অভয়ার পোস্টমর্টম হলো স্যার? আমি সরকারের কাছে জানতে চাইবো। আমি তো আইনজীবী নয়, কিন্তু আমি এটুকু জানি যে সন্ধ্যে ছটার পর কোনো পোস্টমর্টম করা যায় না। তা সত্ত্বেও কেন করা হলো স্যার? আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার, আমাদের অভয়ার, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না, সিবিআই অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ার বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস।
Shrimati Agnimitra Paul.
নমস্কার স্যার, ধন্যবাদ অধ্যক্ষ মহোদয়কে। আজকের যে বিল, অপরাজিতা উইমেন্স প্রোটেকশন বিল, তার বিষয়ে কিছু কথা বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। স্যার, এই বিলটা পড়তে পড়তে আমার ওই ছোটবেলার সুকুমার রায়ের হযবরলর কথা মনে পড়ে গেল। কেন মনে পড়লো স্যার, আমি একটু বাদে আপনাকে বলবো। কিন্তু আজকে সরকার যে বিলটা এনেছে তার সম্পূর্ণ সমর্থন করে একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে, একজন বিধায়িকা হিসেবে এবং এই রাজ্যের নাগরিক হিসেবে আমি কয়েকটা কথা বলবো। আজকে যে বিলটা আনা হলো স্যার, কোথাও আমার মনে হলো যে সরকার পক্ষ বোধহয় প্রচন্ড অভয়াকে ভয় পেয়েছে। কেন বলি স্যার? কারণ অভয়া না শুধু একটি মেয়ে যে গণধর্ষিতা হয়েছে, খুন হয়েছে তা নয়, কিন্তু আজকে অভয়া এই যে অত্যাচার, এই যে অনাচার, এই যে পুলিশের অপশাসন, তার এক প্রতিবাদের নাম, একটা প্রতীক, একটা সিম্বল স্যার। আজকে একটা অভয়া মারা গেছে স্যার, কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার, রাত দখল করছে। তারা বলছে আমাদের সুরক্ষা চাই।
এটাকেই বোধহয় সরকার ভয় পাচ্ছে। কেন বলছি ভয় পাচ্ছে স্যার? কারণ ঠিক এক মাস আগে এই যারা মহিলাদের ধর্ষণ করে, নাবালিকাদের ধর্ষণ করে, তাদের জন্য মোদী সরকার যে ন্যায় সংহিতা এনেছে, সেই ন্যায় সংহিতার বিরোধিতা করে প্রস্তাব এনেছিল এই শাসক দল। তখন তারা বলেছিল ড্রাকোনিয়ান ল, পুলিশ স্টেট বানাবার চেষ্টা করা হচ্ছে, not in consultation with the state. যদিও বা তখনও বলেছিলাম যে প্রত্যেক স্টেটকে চিঠি পাঠানো হয়েছিল, তারা চিঠির উত্তর দেয়নি। তখন তারা বলেছিল অধিক শাস্তির কথা, কমপ্লেন করেছিল। আজকে আবার তারাই স্যার ফাঁসির কথা বলছে। স্যার আমরা জানি justice delayed is justice denied, কিন্তু স্যার আরেকটা কথা আছে, justice hurried is justice buried. আমার আগের বক্তা সম্মানীয় শোভনদেব বাবু বলছিলেন এটা একটা সামাজিক ব্যাধি, সোশ্যাল প্রবলেম। কিন্তু শোভনদেব বাবু আপনি বললেন না, শাসক দলের মন্ত্রী বলে বোধহয় আপনি বললেন না যে এটা একটা সিস্টেম্যাটিক ফেলিওর। আজকে আমাদের অভয়া, তার মৃত্যু হতো না যদি সেই হাসপাতালের ভিতরে যে পুলিশ পোস্টিং বা যারা যারা আধিকারিক, প্রিন্সিপাল, তারা স্ট্রিক্ট হতেন, কারা উপরে যাচ্ছে কারা নামছে, যদি সিসিটিভি ক্যামেরাগুলো চলতো। উনি বলছেন সিবিআই তদন্তের কথা, সিবিআইতে নাকি মিছিল হয় না। কি করে হবে স্যার? সব তথ্য তো শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু বিশ্বাস করুন স্যার, যদি সিবিআই বিচার না দিতে পারে, আমরা কিন্তু সিবিআইয়ের এগেনস্টেও কিন্তু আমরা আন্দোলন করব। এখানে কিন্তু কোনো ছাড় নেই স্যার, কোনো ছাড় নেই। উনি বললেন যে কয়েকটা রাজ্যের নাম করলেন, বললেন সেখানে ওয়েস্ট বেঙ্গলের নাম নেই। কি করে নাম থাকবে শোভনদেব বাবু? আপনি তো জানেন আমাদের রাজ্যে পুলিশ এফআইআর নেয় না, এফআইআর নেয় না। এই ফেক ডেটা এনসিআরবি কে পাঠানো হয়। প্রতি বছর আপনারা ফার্স্ট প্রাইজ পান, সেফেস্ট সিটি কলকাতা বরাবর পাবেন, পৃথিবীর সব থেকে সেফেস্ট সিটি হবে, কারণ আপনার পুলিশ এফআইআরই নেয় না। স্যার, আজকে সরকারের যে দাবি Kolkata is the safest city, সেটাকে চুরমার করে দেওয়া হয়েছে। আর আজকের এই বিলটা সরকার বোধহয় এনেছে এই যে পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে তাদেরকে একটু মলম লাগানোর জন্য। হযবরলা কেন বলছিলাম স্যার, এবার এটাতে আসি বিষয়েতে, একটু পিছিয়ে যাই। নির্ভয়ার মৃত্যু হয় দু হাজার বারো সালে এবং তারপরে সংসদীয় দলের একটি প্যানেল গঠন করা হয়, যার নেতৃত্বে থাকেন সম্মানীয় ভেঙ্কাইয়া নাইডুজি, এবং সেই প্যানেলে তৃণমূলের সদস্যও থাকেন। সেই প্যানেল ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধিতা করে। কি অবাক না স্যার? তখন বিরোধিতা, আজকে ফাঁসি ফাঁসি ফাঁসি, ওয়ান এইটি ডিগ্রিজ চেঞ্জ, এটাই এক্সপেক্টেড। আজকে যে সরকারের না নীতি আছে না নৈতিকতা আছে, this is expected. Sir এবার দেখি আমাদের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা কি বলছে। আমরা জানতেই পারতাম না যদি সেদিনকে আমাদের সম্মানীয়া কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী, তিনি যদি আজকে এই চিঠিগুলো আমাদের মুখ্যমন্ত্রীকে না পাঠাতেন, জানতে পারতাম না। সেখানে বলা হচ্ছে যেটা first July two thousand twenty ফোরে লাগু হয়েছে, punishment for rape on a women under sixteen years will be rigorous imprisonment for not less than twenty years and may extend up to life imprisonment and fine. Under twelve years, again, with fine and death penalty অবধি যেতে পারে। Gang rape, same, with fine and death penalty. Gang rape under eighteen years and under sixteen years, যেটা আগে লাইফ ইমপ্রিজনমেন্ট ছিল, এখন সেটা ডেথ পেনাল্টি অবধি যেতে পারে। তাহলে আলাদা করে এই বিলটা আনার কি মানে স্যার? এক মাস আগে যেটা সারা দেশ যে আইনকে ফলো করছে, আবার নতুন করে কি আইওয়াশ করার জন্য এই আইনটা আনা হলো স্যার? শুধু তাই নয়, আমার আগের বক্তাও শিখা দিয়েও বলেছেন যে আজকে fast track special court, fast track court and fast track special কোর্টের মধ্যে ডিফারেন্স আছে। ফাস্ট ট্র্যাক কোর্টে অনেক রকমের কেসেস যায়, কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ, শুধু পক্সো, যেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি, সেইটা বলা হয়েছিল একুশখানা করা হবে, তার মাত্র ছটা হয়েছে স্যার। বাকি সতেরোটা করতে বলা হয়েছিল, ছটা মাত্র হয়েছে, এগারোটা কিন্তু এখনো হয়নি স্যার। কেন বলুন তো? আজকে বলা হয়েছিল একটি উইমেন হেল্পলাইন নাম্বার, কেন্দ্র সরকার বলেছে এবং রাজ্য সরকার বলেছিল, ইচ্ছে প্রকাশ করেছিল আমরা করতে চাই এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট, এই women's helpline number one eight one, আজ অব্দি হয়নি স্যার। আমরা জানি prevention is better than cure. আজকে হেল্পলাইন নাম্বার, আজকে রাস্তার লাইট, সিসিটিভি, এগুলো যদি করা যেত তহবিলের টাকা ইউজ করে, তাহলে অনেকটা আমরা হয়তো অনেক অভয়াকে প্রোটেক্ট করতে পারতাম স্যার। স্যার আমাদের রাজ্যে আইন আছে, আইনের শেষে আদালতও আছে স্যার, কিন্তু তার মাঝে আইনের প্রয়োগটা নেই স্যার। আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে এখানে যে আইনের শাসন নেই সেটা তো আমরা বারবার বলেছি এবং আমি জানি সবাই সহমত হবে। এই বিলে বলা হচ্ছে স্যার একুশ দিনে এফআইআর থেকে একুশ দিন এবং দরকার হলে পনেরো দিন বাড়ানো যেতে পারে। এত টাইম নিয়ে এত একুশ পনেরো, কিন্তু স্যার কামদুনি দু হাজার তেরো সাল সাতই জুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেদিন গিয়েছিলেন সতেরোই জুন, উনি গিয়ে বলেছিলেন স্যার পনেরো দিনের মধ্যে চার্জশিট, এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে জাস্টিস। এগারোটা বছর চলে গেছে স্যার, এখনো কামদুনি বিচার পাইনি স্যার। কামদুনির কেসটা তো সিবিআই দেখছিল না, সেটা সিআইডি দেখছিল। তারপরেও স্যার সব আসামিদের ছেড়ে দেওয়া হলো কেন? আজকে যে ডেটাগুলো বললাম স্যার, এখন ওনারা বলতে পারেন যে কেন্দ্র সরকার ভুল ডেটা দিয়েছে। যদি ভুল ডেটা হয় আমি আপনাদের বলবো যে আপনারা একটা ডিফামেশন কেস করুন কেন্দ্র সরকারের এগেনস্টে, যদি ডেটা ভুল হয়। স্যার সব পুলিশ যে খারাপ বা পশ্চিমবঙ্গের পুলিশ যে দক্ষ নয় এটা বলবো না, অবশ্যই দক্ষ, কিন্তু স্যার পুলিশকে যদি শুধু বিরোধীদের শায়েস্তা করার জন্য কাজে লাগানো হয় আর সিন্ডিকেট চালানোর জন্য, তাহলে তো আজকে এই অবস্থাই হবে স্যার। আসলে সবকিছুর জন্য স্যার এই যে আইন বলছেন, এই অপরাজিতা আইন, এই ভারতীয় ন্যায় সংহিতা, এই চোদ্দ দিন, এই একুশ দিন, এই চার বছর, এই দশ বছর, এই কুড়ি বছর, পলিটিক্যাল উইলটা তো দরকার স্যার। আজকে কিরকম এক দেখুন কামদুনির কেস আর আমাদের আরজিকরের বোনের কেস কিরকম সিমিলার না? দুজনকেই গণধর্ষণ, দুজনকেই খুন, আর দুজনেই ক্ষেত্রে স্যার প্রমাণ লোপাট করার চেষ্টা।
এবং দুজনের ক্ষেত্রেই কামদুনির আন্দোলনকারীরাও বলছে যে সেখানে প্রমাণ লোপাট করা হয়েছে। এবং শুধু আন্দোলনকারীরা নয়, আদালত বলছে স্যার, একটু পড়ে শোনাই কামদুনির কেসে, State has failed to prove conspiracy and prior concert in the crime beyond reasonable doubt. It has also not led evidence to rebut the possibility of reformation and rehabilitation. On the other hand, conduct of the appellants in the correctional home is satisfactory and other unrebutted materials before the court give rise to a reasonable belief that there is high possibility of reformation and rehabilitation of the appellant. এটা কিন্তু সিআইডি ইনভেস্টিগেশন করছিল স্যার। স্যার আমার প্রশ্ন, আজকে যারা এই দুটো কেসেই যার নাম আসছে তথ্য লোপাটের ব্যাপারে, আজকে কামদুনির কেসে দায়িত্বে ছিলেন, আজ যে আরজিকর কেসেও আছেন, আজকে তাদের শাস্তির কথা তো কিছু লেখা নেই বিলে।
ওই নামটা যাবে না।
যে রেপ করেছে তার শাস্তির কথা বলছেন স্যার, কিন্তু যারা প্ররোচনা দিয়েছে, আমি সেদিন ছিলাম স্যার এই হাউসের মধ্যে একমাত্র আমি যে সেদিনকে ছিলাম এবং আমার সাথে আরো দুজন সহযোগী ছিলেন। আমরা সেদিন দেখেছি স্যার অনেক অনেক প্রশ্ন। আচলের মতো একজন পুলিশ অফিসার থাকা সত্ত্বেও সন্ধ্যে ছটার পর কেন অভয়ার পোস্টমর্টম হলো স্যার? আমি সরকারের কাছে জানতে চাইবো। আমি তো আইনজীবী নয়, কিন্তু আমি এটুকু জানি যে সন্ধ্যে ছটার পর কোনো পোস্টমর্টম করা যায় না, তা সত্ত্বেও কেন করা হলো স্যার? আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার, আমাদের অভয়ার, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না সিবিআই অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ার বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আজ যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস। আজকে যে principal, the guardian of the hospital, তার আন্ডারে সবাই, যেরকম মুখ্যমন্ত্রীর আন্ডারে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, সেরকম আরজি করে প্রিন্সিপালের আন্ডারে সবাই। সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার, তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন, গতকাল তাকে অ্যারেস্ট করা হলো, আপনি কেন অ্যারেস্ট করেননি? আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন? আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন? আমাদের প্রশ্ন স্যার, আপনি বলতে পারেন না যে দুর্নীতি আলাদা আর অভয়ার মার্ডার আলাদা। দেখা যাক, পাঁচ তারিখের জন্য আমরা অপেক্ষা করছি, হয়তো অভয়ার মার্ডারের পিছনে এই দুর্নীতির একটা বড় যোগ আছে স্যার। রাস্তায় পদযাত্রা করবেন, ফাঁসি চাই ফাঁসি চাই, আর একুশ জন বাঘা বাঘা আইনজীবীকে দাঁড় করিয়ে দিলেন আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের টাকায় স্যার। আজকে পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকা যার এক একটা হিয়ারিং, আমাদের টাকায় তাদেরকে পেমেন্ট করছে সরকার, আর আমাদেরই অভয়া যাতে বিচার না পায় স্যার। ছি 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 ছি।